মুখে দিলেই অমৃত, এক কথায় অমৃত ফল হিসেবেই অনেকেই চিনেন। সাথে নিয়ে বসলে খেতে খেতে কখন যে 2-3 কেজি খাওয়া হয়ে যায় নিজেও বুঝতে পারবেন না। তাছাড়া আমরা খেয়াল করেছি এই জুন জুলাই মাসে বাংলাদেশে সাধারণত একটু অসুখ বিসুখ বা জ্বরের প্রকোপ বেড়ে যায়। তো এই জ্বরের সময় সাধারণত এই ফলটি আপনারা খেলে শরীরে যেমন বল বৃদ্ধি পায়, তেমন মুখে রুচিও আসে, খেতেও ইচ্ছা করে। আর আমাদের জ্বরের যে পানি স্বল্পতা হয়ে যায়, শরীরে যে পানি স্বল্পতা হয়, সেটাও কিন্তু অনেক অংশে দূর করে এই অমৃত ফল। এক কথায় আপনারা যারা এই ফলটি কখনো খাননি, জীবনে একবার হলেও এই ফলটি খাওয়া উচিত। আর একবার খাওয়ার পরই আপনারা জীবনেও এর স্বাদ ভুলতে পারবেন না, এমন অস্থির একটি ফল। আগে এই ফলটি খুব একটা পরিচিত ছিল না, খুব একটা খাওয়া হতো না। গ্রামের মানুষরা শখ করে দুটো একটা মুখে দিত, আর সকলেই যেত পাখি এবং অন্যান্য প্রাণীদের পেটে। কিন্তু বর্তমানে এই ফলের চাহিদা এতটাই বেড়েছে, এটা বলার বাহিরে। এই ফলের গুণাগুণ, মিষ্টতা এবং ফলের আদার্স যে জিনিসগুলা আমরা লক্ষ্য করেছি সেগুলো বিবেচনায় এই ফলটি বাহিরের লঙ্ঘন ফলের মতো। কিন্তু লঙ্ঘন ফল তো অনেক দাম, আর কিন্তু আমাদের দেশের এই ফল মানে এই কাঠলিচু বা আশফল, এটি লঙ্ঘন ফলেরই কাছাকাছি, খেতেও একই রকম, তবে আটিটা একটু বড় এবং মাসটা সামান্য হালকা। তবে মিষ্টতার দিক থেকে কোনো দিক থেকেই আপনারা একে লঙ্ঘন থেকে পিছনে ফেলতে পারবেন না। আর খেলে খেতেই ইচ্ছা করে, খেতেই ইচ্ছা করে, যেন শেষই হয় না। বর্তমানে এই ফলটি বাণিজ্যিকভাবে ব্যাপক চাষ হচ্ছে এবং এর চাহিদাও অনেক। গ্রামে এখন আর এই ফল কিন্তু চাইলেই পাওয়া যায় না। এটা ফড়িরা বা আমাদের এলাকায় ফড়ি বলে, যারা কেনে গাছ কিনে, আম গাছ কিনে, তাদেরকে ফড়ি বলে। তারা গাছ সহই কিনে নেয় এবং এই গাছটি সুন্দর করে যখন ফল হয় সুন্দর করে নেট জাল দিয়ে ঢেকে না রাখলে বাদুড় এবং পাখিরা নষ্ট করে ফেলে। এক কথায় আমাদের এলাকায় বলে আশফল, পিসফল বা লঙ্ঘন, যেটাই আমরা বলি না কেন, কাঠলিচুও অনেকে বলে। এই ফলটি অসাধারণ স্বাদে, মানে খুবই অসাধারণ। জ্বরের পরে আপনারা এই ফল খেলে মুখে রুচি ফিরে আসার সাথে সাথে বলবৃদ্ধিও হবে। ঢাকার নবাবগঞ্জ দোহারে এই ফলের আলাদা একটা মার্কেট আছে। প্রতিদিন ভোরবেলা থেকে মানে ফজর থেকে 8টা 9টা পর্যন্ত এই ফলের বেচাকেনা হয়। আপনারা যারা পাইকারি বিজনেস করতে চান তো ওখান থেকে এই ফল কিনে আপনারা বিজনেস করতে পারেন। ওখানে দেখা যাচ্ছে যে 5 কেজি 10 কেজি ঝুড়ি সহ নিতে হবে। তো কেজিতে দেখা যাচ্ছে যে 200 টাকা 250 টাকা, মানে খুব বড় ফলটা ভালো ফলটা 250 টাকা করে আপনারা পাবেন। 100 টাকারও ফল আছে, 80 টাকারও ফল আছে, আপনারা পেয়ে যাবেন। আর এইটা খুচরা বাজারে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন 500 থেকে 550, 600 এমন, মানে কেজিতে 500, 550, 600 এরকম আপনারা বিক্রি করতে পারবেন। আর আমি যে ফলটি দেখাচ্ছি এটি হচ্ছে আমাদের গাছের, নিজস্ব গাছের ফল। বিভিন্ন এলাকার উপর আবার কোনো কোনো ফলের ভালো মন্দ নির্ভর করে। কাঠলিচু, আশফল, পিস ফল, এই ফলটি ঢাকার নবাবগঞ্জ এলাকায় খুব ভালো হয়, ভালো ফলন দেয়। তবে এই ফলটি আরও অন্যান্য জায়গায় পাওয়া যায়, যেমন সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এই এলাকাতেও কিন্তু এই ফল পাওয়া যায়। সেক্ষেত্রে হয়তোবা বীজ একটু বড় হতে পারে, আঁশটা একটু কম থাকতে পারে, তবে স্বাদের দিক থেকে কোনো অংশেই কম না। এই যে বন্ধুরা দেখুন, আমি একটি ফল ছিলেছি এবং আপনাদের দেখাচ্ছি কোন অংশটা খেতে হয়। এই যে সাদা একটা আঁশ আছে, এই মাছটা খেতে হয় আর বড় বীজটা ফেলে দিতে হয়। তবে বাংলাদেশের সমস্ত এলাকায় এই ফল হয়, এই ফলের গাছ হয়। হয়তোবা মাটি আবহাওয়ার কারণে স্বাদের তারতম্য হতে পারে, এছাড়া আর কিছুই নয়। মুখে দিলেই এই ফলটি অমৃত, একেবারে রসে টইটম্বুর, মিষ্ট রসে টইটম্বুর। সাধারণত নবাবগঞ্জ জেলায় পাওয়া যায়, তবে বাংলাদেশের অন্যান্য এলাকাতেও এই ফল পাওয়া যায়। এখানে বাংলাদেশের তিনটি ফল আমি রেখেছি। এটা হচ্ছে একেবারেই দেশীয় ফল, যেমন খেজুর, আমাদের দেশীয় খেজুর, কাঠলিচু এবং নিম ফল, এই তিনটি ফল। তবে মাঝের এই ফলটি নিয়ে আজকে আমি বিবরণ দিয়েছি। আপনারা অন্তত একবার হলেও এই ফলটি খেয়ে দেখবেন।